নমস্কার বন্ধুরা, Subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও বর্ষাকালে এখন ঘরে ঘরে জ্বরজারি হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, তবু তো আমাদের দৈনন্দিন জীবন কাটিয়ে যেতে হবে এবং রান্নাবান্নাও করতে হবে। এই সময় বাজারে কিন্তু প্রচুর লাউও পাওয়া যায়। সেই জন্য আজকে চলে এসেছি বন্ধুরা লাউয়ের একটা রেসিপি নিয়ে। তবে নিরামিষ লাউ নয়, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। মাছের মাথা মানে এখানে রুই বা কাতলা যে কোনো মাছের মাথাই ব্যবহার করতে পারেন। আমি আজকে কাতলা মাছের মাথা ব্যবহার করেছি। বাড়িতে দুদিন আগে কাতলা মাছ রান্না হয়েছে, তার মাথাটা ছিল, সেইটা দিয়েই করেছি। দেখুন কি সুন্দর হয়। তার জন্য আমি প্রথমেই মাথাটাকে ভালো করে টুকরো টুকরো করে কাটিয়ে এনেছিলাম। মাছ ধোয়ার সময় একসঙ্গেই ধুয়ে রেখেছিলাম। এরপরে তাকে নুন হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে রেখেছি। সেই কড়াইতেই আমি কিন্তু তেল ছাড়াই লাউগুলো দিয়ে দিলাম। লাউ একটা গোটা নিয়েছি এবং সরু সরু করে কেটে নিয়েছি। আর আগেও বলেছি, আবারও বলছি, লাউ কাটার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, পরে চেষ্টা করবেন না ধোয়ার, তাতে জল কম বেরোয়, নাহলে কিন্তু ভীষণ জল বেরোয়। এক কড়া হয়ে গেছে লাউ, মোটামুটি লাউটার যা সাইজ, কড়াইটা যদিও আজকে একটু ছোট হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন এক কড়াই ভর্তি লাউ কিন্তু দেখবেন একটু পরেই কিন্তু লাউ আস্তে আস্তে কমে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। আজকে মাছের মাথা দিয়ে লাউ করব যদিও, কিন্তু অনেকে কাঁটার ভয়ে মাছের মাথা দিয়ে লাউ খেতে চান না। এটা নিরামিষের কারণে নয়, শুধু কাঁটার কারণে। যেমন আমার কর্তামশাই, তিনি বলেছেন আমারটা কিন্তু মাথা মেশানোর আগে তুলে রাখবে। সেই জন্য আজকে সেইভাবেই আপনাদেরকে দেখাবো যে মাথা আমি ভেজে তুলে নিয়েছি, কিন্তু তার মধ্যে প্রথমে লাউ দিলাম না। নুন হলুদটা ভালো করে একটু মিশিয়ে দিলাম, দিয়ে আবার মিনিট 2-3 পর দিয়ে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে লাউয়ের যে নিজস্ব একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আমার কাছে সেই গন্ধটা খুব একটা সুখকর লাগে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, খুব বেশি লঙ্কা এতে যাবে না এবং সেটা একটু পরবর্তী সময়েই দেওয়া ভালো, তাতে ঝালটা খুব একটা বেশি হবে না। এবারে দেখুন লাউ কিন্তু কমে এসেছে, আর কিন্তু কড়াই উপচে পড়ছে না। জল বেরিয়েছে প্রচুর নুন দেওয়ার পরে, এবং সেই জলেই কিন্তু লাউ সেদ্ধ হচ্ছে, কোনো এক্সট্রা জল ব্যবহৃত হয়নি।
রঙটা দেখতে পাচ্ছেন এখন বেশ একটু টকটকেই হলদে, তবে ফোড়ন পড়লে রঙটা কিছুটা হালকা হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে আমি কড়াই থেকে নামিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে রাখলাম। রেখে কড়াই পরিষ্কার করে দিয়ে দিলাম সর্ষের তেল। লাউ রান্না করতে আসলে খুব বেশি তেল প্রয়োজন নেই, দেখুন একদম কম তেল, 2-3 চামচ হবে হয়তো। তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এক চিমটি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ফুটে উঠতেই লাউ ছেড়ে দিলাম। এইভাবেই নিরামিষ লাউ তরকারি যারা মাছের মাথা ছাড়া খান তারা খাবেন এবং এর মধ্যে ধনে পাতা মিশিয়ে নিলেই হয়ে যাবে। সামান্য একটু চিনি দিলে দিতে পারেন, আমিও তাই করব। সেই জন্য আজকে কিন্তু ধনে পাতাটা যেহেতু মাছের মাথা দেওয়ার পরে দেব, তাই জন্য যে অংশটুকু হাজব্যান্ডের জন্য তুলে নেবো সেইটাই কিন্তু ধনে পাতা আমি আলাদাভাবে পরে ওপর থেকে ছড়িয়ে দিয়ে রাখবো। এখন দেব না, এর মধ্যে দিলে আমার ধনে পাতার অপচয় হবে। এখন তো একটু অফ সিজন ধনে পাতার, যার জন্য দুবার করে দেওয়ার মতো চেষ্টা করব না। তুলে নিয়েছি, নিয়ে এবার যতটুকু পড়ে রইল লাউ, মোটামুটি আমার 60% মতো লাউ এখনও রয়েছে। মাছের মাথাটা এবার দেখুন লাল টুকটুকে করে ভেজেছি ভালো করে। মাথা কিন্তু ভালো করে ভাজবেন, না হলে কিন্তু এতে তো মশলাপাতি সেইভাবে পড়বে না যে গন্ধ কেটে যাবে। সেই জন্য মাছের মাথাটা কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে বেশ কিছুক্ষণ তারপরে ভালো করে লাল করে ভেজে নেবেন। এবারে লাউয়ের মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে এবার লাউগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেবো মাথাটাকে, যাতে মাথাগুলো ওপর দিকে না থাকে। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই রান্নাটি অতীব সহজ, তেমন ঝামেলাই নেই এবং মাছের মাথা দিয়ে যারা খেতে পারেন যে কোনো তরকারি, তাদের কাছে এই লাউ কিন্তু একটা অতি উপাদেয় এবং সুস্বাদু খাবার। দিয়ে দিলাম কথা বলতে বলতে শেষ দিকে অল্প কিছুটা ধনে পাতা দিয়ে মোটামুটি আমার রান্না প্রায় শেষ। এবার নিভিয়ে দিলাম, কিছুক্ষণ রেখে দেখুন পরিবেশন করার জন্য রেডি। বন্ধুরা, খুব সহজেই করে নেওয়া গেল মাছের মাথা দিয়ে লাউ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে প্রবেশ করে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, লাউ কেমনভাবে আপনারা করেন মাছের মাথা দিয়ে। দেখুন ঢালা হয়ে গেছে, দেখতে।